হ্যালো ভিউয়ার্স, আমি সম্রাট। আশা করছি তোমরা ভালো আছো। তোমরা দেখছো আমার S M technical channel এবং আজ তোমাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট কিন্তু আমি নিয়ে চলে এসেছি। এবং যে সকল ছাত্রছাত্রীরা ডাব্লিউ বিপিএসসি ক্লার্কশিপ পদে যারা যে সকল ছাত্রছাত্রীরা আবেদন করেছো এবং তাদের জন্য খুবই খুশির খবর। এবং ইতিমধ্যে কিন্তু পাবলিক সার্ভিস কমিশন এবং ক্লার্কশিপ পদের এক্সামের ডেট কিন্তু ইতিমধ্যে ঘোষণা করে দিয়েছে দু হাজার চব্বিশ সালের মধ্যে। এবং তোমাদের কী মাসে পরীক্ষা হবে এবং বিস্তারিত তথ্য তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানিয়ে দেবো এবং কবে পরীক্ষা হচ্ছে এবং কী কী সিলেবাস রয়েছে বিস্তারিত তথ্য তোমাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিও স্কিপ না করে তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। এবং এই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে অবশ্যই অল করে সব সরকারি আপডেটগুলিকে পেতে। চলো দেখে নেওয়া যাক এই আপডেটে কী বলা যায়, তোমাদের কত তারিখের মধ্যে পরীক্ষা হচ্ছে। দেখতে পাচ্ছ এখানে রাজ্যের চাকরি প্রার্থীদের জন্য বড় খবর এবং পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন এবং ডাব্লিউ বিপিএসসি সম্পাদিত প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে জানানো জানায় যে দু হাজার তেইশ সালের ডাব্লিউ বিপিএসসি বা ক্লার্কশিপ নিয়োগের পরীক্ষা এবং দু হাজার চব্বিশ সালে কোন মাসের মধ্যে তোমাদের অনুষ্ঠিত হতে পারে। এবং গত ডিসেম্বর মাসে ডাব্লিউপি ডাব্লিউবিপিএসসি এবং আয়োজনের এই নিয়োগ বা পরীক্ষার আবেদন প্রক্রিয়া কিন্তু শুরু হয়েছিল। অনলাইনে আবেদন যা জানিয়েছে প্রায় আট লাখ আট লাখ আশি হাজার আবেদনকারী কিন্তু আবেদন করেছে এবং গত গতবারের তুলনায় কিন্তু যথেষ্ট বেশি। এবং দেখতে পাচ্ছি তারপরে পাবলিক সার্ভিস কমিশন বা ক্লার্কশিপ পরীক্ষায় দু হাজার চব্বিশ সালে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে এই নিয়োগের প্রথম পর্যায়ে পরীক্ষার বা কলকাতা সহ জেলায় বিভিন্ন পরীক্ষা কেন্দ্র অনুষ্ঠিত হবে। পরীক্ষার সম্ভাব্য তারিখ বা নির্ধারণের লোকসভা ভোটের ভোটের তারিখ বা নির্বাচনে নির্বাচনায় বা নেওয়া হয়েছে। এবং ডাব্লিউ বিপিএসসি অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত একটি বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে আগামী লোকসভা ভোটের পরেই কিন্তু দু হাজার চব্বিশ সালের জুন মাসের মধ্যে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ লোকসভা ভোটের পরে কিন্তু তোমাদের জুন মাসে কিন্তু তোমাদের পরীক্ষার অনুষ্ঠিত হবে এবং তবে তবে পরিস্থিতি বা অনুযায়ী তোমাদেরকে তারিখ অর্থাৎ পরিবর্তন হতেও পারে। তবে তোমার জুন মাসে কিন্তু তোমাদের পরীক্ষা আবার না হতে পারে এবং তারিখ তোমাদের বদল হতে পারে। আমি তোমাদের বিশেষ তথ্য তোমাদের জানিয়ে দেবো। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে সব সব ধরনের আপডেট কিন্তু তোমরা পেয়ে যাবে। তাহলে দেখতে পাচ্ছ এখানে ডাব্লিউ বিপিএসসি বা ক্লার্কশিপ এক্সাম সম্পর্কে তোমাদের তথ্য তোমাদেরকে জানিয়ে দেবো এবং কোন কোন চ্যাপ্টার অনুযায়ী তোমাদের পরীক্ষা হবে এই ক্লার্কশিপ এক্সামে। দেখতে পাচ্ছ এখানে ডাব্লিউ বিপিএসসি ক্লার্কশিপ নিয়োগের পরীক্ষা দুটি ধাপে অনুষ্ঠিত হয়। প্রথম পর্যায়ে প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয় একশো নাম্বার এমসিকিউ ভিত্তিক এবং দ্বিতীয় পর্যায়ে মেন পরীক্ষা অনুষ্ঠিত হয় একশো নাম্বার, তোমরা সকলেই জানো। এবং প্রিলিম প্রিলিমিনারি এবং পরীক্ষার সময়সীমা হলো নব্বই মিনিট এবং তোমাদের মেনে থাকবে তোমাদের ষাট মিনিট। তবে দেখতে পাচ্ছ এখানে এই পরীক্ষার জন্য আবেদনকারী শিক্ষাগত যোগ্যতা তোমরা তোমরা অবশ্যই জানো মাধ্যমিক পাশে কিন্তু তোমরা আবেদন করতে পেরেছো বা যে কোনো বোর্ড থেকে তোমরা পাস করে থাকলে তোমরা কিন্তু আবেদন করতে পেরেছো।
তারপরে দেখতে পাচ্ছ কী বলা হয়েছে, WBPSC ক্লার্কশিপ বা নিয়োগের পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে চাইলে এবং কোন কোন তোমাদের চ্যাপ্টার অনুযায়ী তোমাদেরকে ফলো রাখতে হবে। দেখতে পাচ্ছ ওখানে এক নম্বর যেটি হলো তোমাদেরকে বাংলা ভাষা সাহিত্য, অবশ্যই তোমাদেরকে বাংলা ভাষা সাহিত্য অবশ্যই তোমরা ফলো রাখবে এবং ওই চ্যাপ্টার অনুযায়ী কিন্তু তোমাদের প্রশ্ন আসবে। এবং দু নম্বর যেটি ইংরাজি ভাষা সাহিত্য এবং সাধারণ বিজ্ঞান থেকে কোশ্চেন আসবে এবং সাধারণ গণিত এবং সাধারণ জ্ঞান থেকে কিন্তু তোমাদের কোশ্চেন আসবে। এইগুলি এইগুলি চ্যাপ্টার অনুযায়ী তোমাদের কিন্তু কোশ্চেন আসবে। তোমরা যদি এই বিষয়গুলির উপর যদি ভালো করে বা ধারণা থাকে অবশ্যই তোমরা পরীক্ষায় তোমাদের কিন্তু ভালো কিন্তু নাম্বার একটি আসবে। এবং অবশ্যই তোমরা বুঝতে পারলে এই ধরনের আপডেটগুলি পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে অবশ্যই নোটিফিকেশনটি অল করে সর্বপ্রথম সরকারি আপডেটগুলি পেতে বা এই ধরনের আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে এবং তোমার প্রথম তোমার মোবাইলের প্রথম সবারই প্রথম আপডেটটি কিন্তু চলে যাবে। অবশ্যই নোটিফিকেশন অল করে। Thank you, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এবং সকলকেই জানাই দু হাজার চব্বিশ সালের শুভেচ্ছা। Thank you.